দুই হাজার চব্বিশ বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে নতুন স্লোগান, করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা।
জি, আসসালামু আলাইকুম। আমরা এখন ওই চারা সংগ্রহের জন্য চলে এসেছি। তো দেখতে থাকুন চারাগুলো। আমরা হর্টিকালচার সেন্টার ভবানীপুরে এসেছি চারাগুলো দেখার জন্য। আমরা মূলত চারা সংগ্রহ করব আগামী শনিবার। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো শনিবারে আমরা তিন হাজার চারা নিয়ে যাব। তো চারাগুলো দেখে যাচ্ছি এবং মার্ক করে যাচ্ছি যে এই চারাগুলোই শুধু আমরা নিব। আমরা তিন হাজার চারা ইউনিভার্সাল ডেনিমস লিমিটেডের জন্য। এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা ফ্যাক্টরি যদি এভাবে পরিবেশ উন্নয়নের জন্য কাজ করে, যেহেতু দুই হাজার চব্বিশ সাল ছিল অত্যন্ত তাপমাত্রার প্রচুর তাপ ছিল, দেশের তাপ কমাতে হলে অবশ্যই আমাদের গাছ লাগাতে হবে, গাছের কোনো বিকল্প নেই। আসুন আপনারা প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে অন্তত একটি করে গাছ লাগান, পরিবেশ সাজান। আশা করি আমরা পরিত্রাণ পাব। চালতার চারা, চারাগুলো আমি দেখে যাচ্ছি, চারাগুলো খুব সুন্দর। এই চালতার চারাগুলো আমরা আজ শনিবার দিন আমরা সংগ্রহ করব। নিমের চারা, নিম গাছ আমরা লাগাবো। তারপরে আমরা জাম, জাম, জামের চারা নিব। পাশাপাশি আমরা পেয়ারা, পেয়ারা চারাও দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। পেয়ারা, অর্থাৎ এখানে পেয়ারা, জাম, নিম, তারপরে হচ্ছে আম, চালতা। আমাদের চারা সংগ্রহের মধ্যে রয়েছে সুপারি, সুপারি চারা আমরা এখান থেকে নিব। অনেক সুপারি চারা আমাদের জন্য রাখা হয়েছে, আমাদের জন্য এই চারাগুলো আমাদের জন্য রাখা হয়েছে। ওইখানে অনেক রয়েছে চারা। জন্য এখানে বাতাবি লেবুর চারা রয়েছে, আমরা বাতাবি লেবুর চারাও নিব।
তারপরে আমরা নিব কদবেলের চারা নিব। কদবেল, এখানে কদবেলের চারা রয়েছে, এখানে কম, আরও কদবেলের চারা রয়েছে। আমাদের চাহিদা মোতাবেক আমাদেরকে কদবেলের চারা দিবে তিনশো পিস। আমরা কাঁঠালের চারা নিব। কাঁঠাল আছে প্রায় চারশো পিস, আমরা কাঁঠাল নিব। তো সব কিছু মিলে আমাদের তিন হাজার চারা যাবে হর্টিকালচার সেন্টার থেকে। আমাদেরকে একটা অফার করেছিল কাটিং নেওয়ার জন্য, ড্রাগন কাটিং। কিন্তু ড্রাগন কাটিংটা নেওয়া আমাদের জন্য ভালো, বাট আমাদের এই মুহূর্তে কাটিং, ড্রাগন কাটিং চাষ করার মতো পরিবেশ আমাদের নেই। হয়তো আমরা নেক্সটে আমরা ড্রাগন কাটিংও আমরা সংগ্রহ করব। তো আমরা দেখে গেলাম, শনিবার দিন ইনশাল্লাহ আমরা আমাদের সমস্ত চাহিদা মোতাবেক গাছের চারাগুলো আমরা নিয়ে যাব। দর্শক মণ্ডলী, আমি আবারও বলছি আপনাদের সবাইকে যে আপনারা প্রত্যেকেই বাড়িতে অন্তত একটি করে গাছ লাগান, পরিবেশ রক্ষায় কাজ করুন। পরিবেশ রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, কারণ দুই হাজার চব্বিশ সাল ছিল অত্যন্ত উষ্ণতার দেশ বাংলাদেশ, প্রচুর পরিমাণ গরম পড়েছে। এই গরম থেকে বাঁচতে হলে আমাদের উচিত অন্তত বাড়িতে, প্রতিটি বাড়িতেই গাছ লাগানো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।